রত্ন, হাই রে রত্ন সোনা, ইস কত বছর ধরে এই গাছটা আমি খুঁজি, আমি এই গাছ পাই না। আজকে কপাল ভালো, আল্লাহ কপাল ভালো করছে। দেখেন আজকে আমি সেই গাছ এর মাধ্যমে আসলাম, সেই গাছটাও ইনশাল্লাহ আমি পাইছি। তো আমি এই গাছের মাধ্যমে অনেক মানুষের উপকার হবে ইনশাল্লাহ, আমি যেন উপকার করতে পারি। আপনারা গাছ দেখবেন, আমি গাছ সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দেব। আমি গাছের এমন একটা জায়গায় আছি, গাছের বাগান দেখেন, অনেক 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 গাছ, অনেক গাছের অভাব নাই, হাজার হাজার গাছ। দেখেন এই জনম বইরা কবিরাজরা খালি গাছ দেখাইছে, গাছ আপনাদেরকে সঠিক চিনিয়ে দেয় নাই দাদা, গাছ আপনাদেরকে চিনিয়ে দেয় নাই। আমি গাছ ইনশাল্লাহ চিনিয়ে দেব। রত্ন কাকে বলে, সোনা কাকে বলে, গাছের মধ্যে রত্ন সোনা মানুষে বলে যে গাছের মধ্যে বলে রত্ন আছে, গাছের মধ্যে বলে সোনা আছে। অনেক কবিরাজে বলে, অনেক তান্ত্রিক বলে, হ্যাঁ আছে। আমিও বলি গাছের মধ্যে রত্ন, গাছ এর দ্বারাই মানুষের পোলাপান হয়, গাছের দ্বারাই মানুষের পোলাপান হয়, গাছের দ্বারাই মানুষের পোলাপান খালাস হয়। সেই গাছ আজ আপনাদের সম্মুখে আমি দেখিয়ে দেব, আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। এই ভিডিও আপনারা একটু একটুও কাটাকাটি করবেন না, টানাটানি করবেন না। তার মানে কোন জায়গায় কোন কথায় ভিডিওর মাধ্যমে আছে আপনারা বুঝবেন না। ধাম্মত করে একটা কাজ করবেন, কাজ হবে না, বদনাম হবে দাদা, বদনাম হবে কবিরাজের, বদনাম তো আপনাদের হবে না, বদনাম কবিরাজের হবে। তো গাছটা আপনাদেরকে আমি দেখাই, এই গাছের সন্তান আপনি লাভ করতে পারবেন। এই গাছে, এই যে গাছ দেখতে পাচ্ছেন, এই যে একটা গাছ, ছোট ছোট্ট একটা গাছ দেখা যায়, দেখেন এই যে সামান্য একটা গাছ, ধুইলা বালির জন্য গাছ দেখা যায় না। এই জায়গায় অনেক কেশার, অনেক কেশার, পাথর ভাঙে কেশার, এই জায়গায় ধুইলা পড়তে পড়তে গাছের কোনো অবস্থা নাই। এই দেখেন, এই যে এই গাছের মাধ্যমে সন্তান হবে ইনশাল্লাহ। তো গাছের কাম আছে, এই গাছ যখন আপনি তুলবেন, আপনি অজু করবেন, অজু করে দুই রাকাত নফল নামাজ পড়বেন। দুই রাকাত নফল নামাজ পড়ে এই গাছের গোড়া আইসা গাছটা আপনি গাছকে বলবেন, এ আল্লাহর সৃষ্টিকর্তা গাছ, আমি খুব দুঃখিত, আমি তোমার দ্বারাই জানি আমার উপকার হয়। এই কথা কইয়া গাছটা তিনবার আপনি যদি মুসলমান হন, গাছটা তিনবার করে আপনি এরকম করে হেলাম করে বুকে ঠেকাইবেন। আর যদি হিন্দু ভাই হন, এই গাছটা তিনবার করে আপনি হেলাম করবেন বা নমস্কার জানাইবেন এই গাছটাকে। তারপরে গাছটা আপনি বাড়ি নিয়ে যাইয়া ভালো করে ধুতো করে সাফা করে জল দেওয়া হোক বা পানি দেওয়া হোক, পরিষ্কার করে সাফা করবেন। সাফা করার পর এই গাছ আপনি সেইসা ট্যাবলেট বানাবেন। ট্যাবলেট বানাইয়া আপনি সকালে খাইবেন একটা ট্যাবলেট, বিকালে খাইবেন একটা ট্যাবলেট। গাছটা ভালো করে দেখেন, এই যে গাছ খাইয়া আপনি এক টানা এক টানা আপনি এক মাস একদিন এই গাছটা ব্যবহার করুন। যখন আমার মা আমার বোন যখন ওগো মাসিক আসবে, তখন আপনি আমার মাসির সাথে হোক, আমার বোন আপনার স্ত্রী তার সাথে হোক, যখন আপনি আনন্দে লিপ্ত হবেন, তখন আপনি আল্লাহর কাছে একটু আরাধনা করবেন, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, এই গাছের দ্বারায় আমার জানি সন্তান আল্লাহ তুমি দিও, আমি তোমার মসজিদ মাদ্রাসায় আমি কিছু হাদিয়া দান করব ইনশাল্লাহ। আল্লাহর কাছে এই বলিয়া আপনি ওষুধটা খাইবেন। ওষুধটা খাইয়া দুই দুই রাকাত নফল নামাজ, আপনার স্ত্রী আমার বোন তাকে নিয়ে দুই রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ পড়া আল্লাহর কাছে দুইটা হাত ভিক্ষুকের মতন বাড়িয়ে দিবেন, ও আমার মাবুদ, ও আমার আল্লাহ, তোমার কাছে আমি দুই রাকাত নফল নামাজ পড়লাম, তুমি আমার দোয়া কবুল ও মঞ্জুর করো মাবুদ। তোমার এই গাছের মাধ্যমে আল্লাহ, তোমার এই নামাজের মাধ্যমে আল্লাহ, তোমার এই কোরআনের হরফের মাধ্যমে আল্লাহ আমি কোরআন তেলাওয়াত করলাম, আল্লাহ তুমি আমার উপর সহায় থেকো মাবুদ, আল্লাহ তুমি আমার উপর দয়া করো, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, আল্লাহ তুমি পাহাড় ভেঙ্গা দরিয়া করো, দরিয়া ভেঙ্গা পাহাড় করো, ও আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দাও। এইভাবে আল্লাহর কাছে দুটি হাত ভিক্ষুক মতন বাড়াই দিয়ে আপনি কানবেন, দুইটা চোখের পানি, দুই ফোঁটা পানি আপনার জানি দুই হাতের মধ্যে পড়ে, আল্লাহ সেই কান্দা দিকে কোনো দিন সহ্য করতে পারবে না, কোনো দিনও সহ্য করতে পারবে না ইনশাল্লাহ। আল্লাহ আপনাকে সন্তান দিবে। আর খুব হুঁশিয়ার, খুব মনে রাখবেন, আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে দাদা। হয়তো মা বোনদের নামাজ মাসে পাঁচ সাত দিন কামাই যাবে, আল্লাহ মাইনে নেবে, আপনি নামাজ পড়বেন, আল্লাহ আপনাকে সন্তান দিবে, হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। এর মাধ্যমে যদি আপনার কোনো বোঝার যদি কোনো তালতব্য হয়, ভাই কাকা আমার দাদা, যদি বোঝার কোনো তালতব্য হয়, এই ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার থাকবে, এই নাম্বার আমাকে ফোন করবেন, না হয় আমার এখানে আসবেন, আমি ইনশাল্লাহ ভালোভাবে আমি জানি আপনাদেরকে বুঝিয়ে দিতে পারি, আপনাদেরকে আমি শান্তি সুস্থভাবে আপনাদেরকে আমি শিখিয়ে দিতে পারি। আমি জানি আপনাদের আপনাদের সকলের এই ভারতবর্ষে যত মুসলমান আছে, যত হিন্দু ভাই আছে, যত জাতি মানুষ আছে, আমি সবার পাশে থাকতে চাই, আমি সবাইকে উপকার করতে চাই। আপনারা আমাকে দোয়া করবেন, আমি জানি আপনাদের সবার উপকার করতে পারি। ভিডিও আর নাম্বার না করি, আবার আগামী দিন আপনাদের সম্মুখে এই গাছ নিয়ে আমি আবার আসতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারকাতুহু।